এখন রয়েছে আমরা থাকাঘাটি মাঠে। আর এই যে যারা পুচকি এখন দৌড়াচ্ছে, বেটা দৌড়াও তো একটু, ওয়ান টু থ্রি দৌড়াও। দেখো কিভাবে দৌড়াচ্ছে। আর ছোট বাচ্চাদের এখন যদি দৌড়াতে পারেন তাহলে খুব সুন্দর। চলে আসো। এই দেখো কিভাবে দৌড়ে দৌড়ে আসছে, পড়বি না। বাস। তোমার নাম কি?
যারা
বাড়ি কোথায়? এদিকে দেখো, বাড়ি কোথায়?
মনে পড়ি তাহলে তাতে
থানা চাচল। একটা কবিতা বলতো,
হানি
আম খেতে ভালোবাসিটা বলতো। এদিকে শুন, আবার দৌড়াচ্ছে। হ্যাঁ চলো আসো, একশো স্পিড আসো, একশো। One two three three four five. ওগুলো ফের কোন দৌড় রে বেটা, পাগলা, এদিক থেকে ওদিক করে। রেডি? আমি ওয়ান টু বলবো, তারপরে যাবি। দাঁড়া, রেডি রেডি। থ্রি বলবো, তারপরে যাবি। হ্যাঁ ওদিকে দেখ, ওয়ান টু থ্রি।
ওয়ান টু থ্রি।
দৌড়। কীভাবে আবহাওয়াটা রয়েছে, খুব সুন্দর একটি আবহাওয়া, একদম কুয়াশা ভাব। আর হ্যাঁ চলে আসো। এখন আমার পুচকিটাকে দৌড়াচ্ছি এত ঠান্ডায়। তো দেখতে পাচ্ছ এর এখন বয়স হয়েছে তিন বছর, আর এই দৌড়াচ্ছে আমার মনা। আরেকবার দৌড়ে আসো, যাও, দেখো কীভাবে দৌড়াচ্ছে। তো আজকে আমরা চলে এসেছি মাঠে, এবং মাঠে আমরা এখন কি করছি, ওকে রানিং শেখাচ্ছি কীভাবে রানিং করতে হয়। ছোটো বাচ্চা তো, ও খালি আমাকে ডেলি বলতে, বাবা চলে আসো চলে আসো চলে আসো, বাস দাঁড়া একটু একটু রেস্ট কর, একটু রেস্ট কর, একটু রেস্ট কর। আমি যেভাবে ব্যায়াম করছি ওভাবে করবি, ঠিক আছে? হ্যাঁ আপনি হাঁটতে করো, এখানে করো, বসো। হ্যাঁ আবার উঠো, আবার বসো। হ্যাঁ যে ভাগলো আবার দৌড়ে, দেখো ওখানে না।
একটু ব্যায়াম করতো, ব্যায়াম করতো বেটা একটু। এই এই যে বাপরে বাপরে বাপরে, কাদা লেগে যাবে, কাদা লেগে যাবে এখন। এখন নোংরা আছে, শীত পড়ে গেছে না, যখন ভালো থাকবে তখন ওরকম ব্যায়াম করবি। হ্যাঁ, আমি যেভাবে বলছি ওরকম কর, ঠিক আছে? হাতটি এমনি কর, হুম, আর উপরে কর, হ্যাঁ, আবার নিচে কর, এমনি কর, আবার এমনি কর। ভিডিও হচ্ছে কিন্তু, ফেসবুকে তোর যতগুলো ফলোয়ার আছে সবাই দেখবে তোকে। হ্যাঁ, ফেসবুকে যতগুলো ফলোয়ার আছে না, সবাইকে বলে তো হ্যালো ফ্রেন্ডস বলতো, বল, বলবি না? বলতে হ্যালো ফ্রেন্ডস বলবি না? কালকে মাঠে নিয়ে আসবো না ফের, বল আগে, বলবি না? ঠিক আছে, আমি গেলাম বাড়ি তাহলে, টাটা। তো দেখো আমি চলে যাচ্ছি, যারা এখন মাঠে থাকবে, টাটা। যাবি তাই? আই দেখো, দেখতে পাচ্ছ এখনো আসেনি। যাবি তাই? আমি চলে যাচ্ছি। এই দেখো এবার দৌড়াইছে, ভাগ, ঘুম আসছে, ভাগ ভাগ ভাগ। এই।